নগ্ন হওয়াটাই পেশা। তারা যৌনকর্মী নন, কিন্তু ঘন্টার পর ঘন্টা সম্পূর্ণ বিবস্ত্র হয়ে থাকাই তাদের জীবিকা। তারা লাইভ মডেল, যাদের ছবি এঁকে তৈরি হয় হবু শিল্পীদের হাত, সরকারি বা বেসরকারি আর্ট কলেজে। কিন্তু বিনিময়ে জোটে সামান্য পারিশ্রমিক। সামাজিকভাবে এই লজ্জাজনক পেশা গোপন রাখতে বাধ্য হন তারা। অবশেষে সেই হতভাগ্য মডেলদের জন্য পদক্ষেপ মহারাষ্ট্র সরকারের। এক লপ্তে তিন গুণ বৃদ্ধি পেল তাদের পারিশ্রমিক। মহারাষ্ট্র জুড়ে রয়েছে বারোটি ফাইন আর্ট কলেজ, এর মধ্যে চারটি সরকারি। এই এক ডজন প্রতিষ্ঠান থেকে পাওয়া যায় ডিগ্রি। পাশাপাশি আছে অন্তত একশো পঞ্চাশটি প্রতিষ্ঠান যেখান থেকে পাওয়া যায় ডিপ্লোমা। সব জায়গাতেই সিলেবাসে আছে লাইভ মডেল দেখে নগ্ন মানবদেহ অঙ্কন। এতদিন অবধি মহারাষ্ট্রের ফুল নুড মডেলদের জন্য পারিশ্রমিক ছিল তিনশো টাকা। তার জন্য টানা নগ্ন হয়ে একভাবে ছয় ঘন্টা থাকতে হতো ক্যানভাসের সামনে। এবার সেই পারিশ্রমিক বেড়ে হলো এক হাজার টাকা। সেমি নুডরা পেতেন দুশো পঞ্চাশ টাকা, বেড়ে হলো ছয়শো টাকা। বস্ত্র আবৃত মডেল পেতেন দুইশো, এবার হলো চারশো। গত চার বছর ধরে এই টাকায় কাজ করে আসছিলেন তারা। বর্ধিত পারিশ্রমিক লাগু হবে নতুন শিক্ষাবর্ষ থেকেই। আর্ট কলেজ সূত্রে জানা গিয়েছে, নুড বা সেমি নুড মডেল কার্যত পাওয়াই যায় না। বাধ্য হয়ে কোনো মূর্তির সামনে রেখে চালাতে হয় ড্রয়িংয়ের কাজ। কারণ এই সামান্য টাকায় কেউ রাজি হন না একদল সম্পূর্ণ অপরিচিত চোখের সামনে সম্পূর্ণ বিবস্ত্র হতে। এমনকি দিনমজুররাও এই কাজ প্রত্যাখ্যান করেছেন। মডেল অভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল কোর্স, সমস্যায় পড়ছিলেন ছাত্রছাত্রীরা। সেই অভাব মেটাতে পারিশ্রমিক বৃদ্ধি করল সরকার। আশ্চর্য এই সমাজ! ফ্যাশন ফটোগ্রাফির লেন্সের সামনে নগ্ন বা অর্ধনগ্ন হলে উপার্জন রাশি রাশি টাকা। একই কাজ তুলি ক্যানভাসের সামনে করলে নামমাত্র মজুরি। নুড মডেলিং ফ্যাশনে গ্ল্যামারাস, কিন্তু পেন্টিংয়ে লজ্জার। একদল মডেলের খ্যাতির মুকুটে নতুন পালক গোজে নগ্নতা, আর একদল বাধ্য হয়ে মিথ্যে বলে নিজের পেশা নিয়ে। নগ্নতারও কত রূপ, আর এই রূপ বৈষম্য ভারতের সর্বত্র কম বেশি একই। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।